Happy new year আমার সকল ভিউয়ার্সের জন্য এবং সকল ভাই ও আপুদের জন্য নতুন বছরের নতুন দিনে সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম। আমার সকল ভাই ও আপুদের জন্য নতুন দিনে নতুন বছরের প্রথম দিনে আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের সবার কাছে অনেক ভালো লেগে থাকবে। যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে বা আমার সাথে এই মুহূর্তে তোমরা যারা আসো, প্লিজ আমার ভিডিওটি প্রথমে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবে, আমার ভিডিওটি কন্টিনিউ করবে। তোমাদের একটি লাইক দেখা যায় আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, অনেকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেবে এবং অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আজকের ভিডিওটি আমি দুপুরবেলা থেকে শুরু করে দিয়েছি। আজকে তোমাদের দেখাবো যে আমি কিভাবে ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করে থাকি। আমি ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করে যেই সকল সুযোগ সুবিধা পাই সেইগুলোই আজকে ভাবতেছি তোমাদের সাথে শেয়ার করব। আজকের যে ভিডিওটি গতকালকে আমার আপলোড করার কথা ছিল, কিন্তু আমার মন মানসিকতা একটুও ভালো নেই, কেননা আমার বাসার সবাই অসুস্থ, এর জন্য আমার মুখ দিয়ে কথা আসতেছিল না, এর জন্য ভয়েসও দিতে পারিনি আর তোমাদের সাথে গতকালকে ভিডিও আপলোড করতে পারিনি, এর জন্য আজকে ভিডিওটি আপলোড করতেছি। প্রথমেই আমি দেখলাম যে রাইস কুকারে আমি ভাতটা রান্না করে নিয়েছি। এখন আবার রাইস কুকারে আজকে আমি কলিজা রান্না করব, এর জন্য কলিজাটা রাইস কুকারে ভাপ দিয়ে নিচ্ছি। কলিজাটা এইভাবে গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিলে দেখা যায় ভিতরে যে ময়লা আবর্জনা আছে ওইগুলো বের হয়ে যায়। এই ভিডিওতে যে ভাত রান্না করলাম আর কলিজাটা ভাপ দিয়ে নিলাম, এইটা আমার রাইস কুকারটা 1.8 লিটার, এটার ওয়াট হচ্ছে 750। এই রাইস কুকারটা রান্না করলে দেখা যায় মাসে কারেন্ট বিল খুবই কম আসে। মাসে দেখা যায় রাইস কুকারে রান্না করলে 100 কি 150 টাকা আসে। আমি এই 4 বছর পর্যন্ত ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করতেছি। তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তারা দেখবে যে আমি সবসময় কিন্তু ইলেকট্রিশিয়ান চুলায় রান্না করি আর রাইস কুকারে রান্না করি এবং গরম পানি বা চা আমি ইলেকট্রিশিয়ান কেতলিতে করে থাকি। এই যে আমি এখন যে চুলাটা ব্যবহার করতেছি এইটা কিন্তু ইনফ্রারেড চুলা। আমি ইন্ডাকশন চুলাটা কিনিনি, আমি ইনফ্রারেড চুলাটা কিনেছি। এইটাই দেখা যায় সব রকমের পাত্র ব্যবহার করা যায়। এই যে আমি এখন কলিজাটা ভুনা করে নিচ্ছি। এই ইনফ্রারেড চুলাটা ব্যবহার করলে দেখা যায় আমার মাসে কারেন্ট বিল 300 কি 400 টাকা আসে, এর বেশি আসে না।
কলিজা রান্না করার জন্য যে গরম পানিটা প্রয়োজন, এখন আমি এই ইলেকট্রিশিয়ান কেতলিতে পানিটা অন্য একটি সুইচ বোর্ডে দিয়ে তারপর গরম করে নিব। আরও একটি সুবিধা আছে, আমার কিন্তু অ্যাজমার সমস্যা। ইলেকট্রিশিয়ান চুলায় রান্না করলে দেখা যায় রান্নার যে একটা ঝাঁজ আছে ওইটা কিন্তু খুবই কম হয়, ওইটাই আমার সমস্যা হয় না। আর আমি যখন আগে গ্যাসের চুলায় রান্না করতাম তখন দেখা যায় আমার মানে রান্নার যে একটা ঝাঁজ ওইটা আমার প্রচুর সমস্যা হতো, হাসি হতো। আমি কিন্তু মাস্ক ব্যবহার না করে রান্না করতে পারতাম না। তারপর যখন আমি ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করার পরে এখন কিন্তু আর আমার মাস্ক ব্যবহার করে রান্না করতে হচ্ছে না, আমি কিন্তু মাস্ক ছাড়াই এখন রান্না করতে পারতেছি। ওদিকে দেখা যায় আমার শারীরিকভাবেও ক্ষতি হচ্ছে না, আবার ওদিকে আমার টাকাটাও সাশ্রয় হচ্ছে। তারপরে এক বোতল গ্যাসের দাম দেখা যায় এখন অনেক টাকা, 14 কি 1500 টাকার মধ্যে। আমাদের একটা বোতল দেখা যায় এক মাসের বেশি আমরা ব্যবহার করতে পারি না। ওদিকে আমরা যদি ইলেকট্রিশিয়ানের চুলা বা ইলেকট্রিশিয়ানের জিনিস ব্যবহার করি, দেখা যায় মাসে আমাদের 400 কি 500 টাকা আসে। আমি কিন্তু এই 4 বছর যাবৎ ব্যবহার করে যে সুফলটা পেয়েছি তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি কলিজাটা ছোট আলু দিয়ে রান্না করে নিয়েছি। এই আলুটা নাকি অনেক মজার, ছোট আলুগুলি পাবনাইয়া আলু, এগুলো দিয়ে আজকে আমি এর জন্য কলিজা ভুনা করে নিয়েছি। আলুটা দিয়ে কিন্তু কলিজা ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি কখনো এই আলুটা খাইনি, আজকে এর জন্য কলিজা দিয়ে ছোট আলুগুলো দিয়ে রান্না করলাম। তারপরে আমি এখন বিকেলের দিকে একটু চা করে নিচ্ছি। এই দুদিন পর্যন্ত দেখা যায় সূর্য দেখাই যায় না, প্রচুর ঠান্ডা পড়তেছে। এদিকে আমি এমনি শীত আসার পরে 3-4 বার চা খেয়ে থাকি। এখন এর জন্য বিকালে চা খাওয়ার জন্য কেতলিটায় চা করে নিচ্ছি। দেখা যায় তুমি যদি ইলেকট্রিশিয়ানের জিনিস যতই ওয়াট কম ব্যবহার করবে ততই কিন্তু কারেন্ট বিল কম আসবে। আর এই যে কেতলি এতটা আহামরি দাম না, আমাদের মতো মধ্যবিত্ত যারা আছো তারা কিন্তু এই কেতলিগুলি ব্যবহার করতে পারো। আমি কিন্তু এই কেতলিটা 4 বছর আগে মাত্র 500 টাকা দিয়ে কিনেছি, এটা কিন্তু ভীষণের। আরও দেখা যায় অনেকেই অনেক শৌখিন জিনিস ব্যবহার করে, এক একটা কেতলির দাম 3000, 4000, 2000। আমি কিন্তু অতটা বড়লোক না আপুরা, আমি কিন্তু খুবই নগণ্য এবং গরিব। এর জন্য আমি দেখা যায় খুবই কম দামি প্রোডাক্টস ব্যবহার করে থাকি। এর জন্য আমি এই কেতলিটা দেখা যায় আমার এই 4 বছর হয়ে গিয়েছে, এখনও কিন্তু আলহামদুলিল্লাহ এই কেতলিটা ব্যবহার করতেছি।
তারপরে সিলিন্ডার গ্যাসে ব্যবহার করলে দেখা যায় এই যে আমার পুরো রান্নাঘরটা দেখো কত মানে মাশাআল্লাহ পরিষ্কার আছে, তেল চিটচিটে ভাবটা নেই। তারপরে আমি গরম যাওয়ার পরে শীত আসার আগে আমি কিন্তু এই এক্সস্ট ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। এখন প্রায় 2 মাস হয়ে গিয়েছে শীত এসেছে, তারপরও দেখো তো আমার এক্সস্ট ফ্যানটা কত সুন্দর পরিষ্কার। এবং চারিদিকে তোমাদের আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি যে আমার রান্নাঘরটায় কোনো তেল চিটচিটে আছে কিনা। ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করলে দেখা যায় রান্নাঘরে কিন্তু তেল চিটচিটি যে একটা ভাব থাকে ওইটা কিন্তু খুবই কম হয়। আমার কথা যদি বিশ্বাস না হয়, যারা আমার আপুরা ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করে তারা কিন্তু জেনে থাকবে যে ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করলে কিন্তু রান্নাঘরে যে তেল চিটচিটে একটা ভাব ওইটা কিন্তু প্রচুর পরিমাণে কম হয়। আর এই যে দেখো আমার রান্নাঘরের যে জানালার গ্রিলটা আছে এটি কিন্তু দেখো কি পরিষ্কার, এইখানে কিন্তু হাত দিলে মনেই হবে না যে এইখানে আমি রান্না করে থাকি, কোনো তেল চিটচিটে ভাব নেই। আর আগে যখন আমি সিলিন্ডার গ্যাস ব্যবহার করতাম, গ্যাসের চুলায় রান্না করতাম, তখন দেখা যায় আমার 15 দিন পর পর আমার পুরো রান্নাঘরটা ক্লিন করতে হতো। এখন আর মাশাআল্লাহ এখন কিন্তু আর আমার দেখা যায় 2 মাস বা 3 মাস পরে একবার ক্লিন করলেই হয়ে যায়। তারপরে আমার অতটা কষ্ট হয় না, কেননা রান্নাঘরটায় আগের মতো সেরকম তেল চিটচিটে হয় না, আর প্রত্যেকটা জিনিস আমার অতটা ধুতেও হয় না। এর জন্য তোমাদের আমার রান্নাঘরটা মানে ক্যামেরা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে দেখো আমার রান্নাঘরটা কীরকম পরিষ্কার আছে। আলহামদুলিল্লাহ আমার আগের মতো অতটা কষ্ট করতে হয় না। এর জন্য আমি এখন সব সময় চেষ্টা করি ইলেকট্রিশিয়ান চুলা ব্যবহার করার জন্য। আবার দেখা যায় একটা সিলিন্ডার গ্যাস আমার 2 বছরের উপরে চলে যায়, কেননা আমাদের এদিকে কারেন্টটা বেশি একটা যায় না। আমার দেখা যায় গ্যাসের চুলায় রান্না করার প্রয়োজনই হয় না। আজকে এই পর্যন্তই। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।